আজকে আপনাদের দেখাবো মূলা, ফুলকপি আর বেগুন দিয়ে সরপুঁটি মাছের ঝোল তরকারি রান্না করা। ফ্রাই প্যানে আমি আগে তেল দিয়ে দিব, তেলটা গরম হওয়ার জন্য। মাছটা একটু গন্ধ করে বিদায় আমি এখানে লবণ, একটু জিরার ফাঁকি পরিমাণ মতো, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি পরিমাণ মতো, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে আর একটু তেল দিয়ে মাছটি মেখে নিব। সব মশলার সাথে তেল দিয়ে দিলাম। এভাবে ভালো করে মেখে নিলাম সব মশলার সাথে। এখন আমি মাছগুলো ভেজে নিব। হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। এখন সবগুলো মাছ উল্টায় দিব। এই কড়াইতে ফুলকপি, মূলা, বেগুন আর টমেটোগুলো দিয়ে দিব। ভুলে গেছিলাম টমেটো বলতে, যা টমেটো দিয়ে দিলাম সাথে একসাথে। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। সবজিগুলো দিয়ে নিলাম। এখানে তেল পরিমাণ মতো, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হলুদের ফাঁকি দিয়ে দিলাম পরিমাণ মতো, ফাঁকি দিয়ে দিলাম, মরিচের ফাঁকি দিয়ে দিলাম 1 চামচ করে, 3 চামচও পরিমাণ মতো দিয়ে দিলাম আমি, রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ। চুলায় বসিয়ে দিব। দিয়ে আমি সব কিছু দিয়ে এইভাবে সবজিটা ভেজে নিব তেলে। এভাবে রান্না করলে তেলও কম লাগে, আর শীতের সবজি এভাবে রান্না করলে বাজা লাগে না। এভাবে রান্না করলেই বেশি মজা লাগে। সব মশলা দিয়ে একবারে ভেজে নিলে। উপর দিয়ে মাছ ভাজা তেলটা ফ্রাই প্যান থেকে দিয়ে দিব, তাহলে তরকারির স্বাদটা আলাদা টেস্ট আসে। এই যে আমি নাড়াচাড়া দিয়ে দিব, আর ঢাকনা দিয়ে ঢাকবো না, কারণ বেগুনগুলো গলে যাবে, তাই ঢাকনাটা খুলেই রাখবো। সবগুলো তরকারি আমার একবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন গরম পানি দিয়ে দিব আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিলাম। আমি একটু লবণ দিয়ে দিলাম। একটু বেগুন টমেটো একসাথে দিছি, তাই চিনি দিয়ে দিব পরিমাণ মতো। চিনিটা দিছি আলাদা স্বাদের জন্য। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। তরকারি বলক এসে বসে। এখন ভাজা মাছ আর কাঁচামরিচ দিয়ে দিব একসাথে। জিরা ফাঁকি দিয়ে দিব। জিরা ফাঁকি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে দিব। এই যে আমার তরকারি হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিই।
কেমন দেখতে হয়েছে আমার তরকারি রান্না করাটা অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।